ছোটবেলায় মা এই আমড়ার আচারটা বানালে বয়মে তোলার আগেই ফুরিয়ে যেত। আমি এতটাই আমড়ার আচার পাগল ছিলাম। পাগল না হয়ে উপায় ছিল না, কারণ মা এতটাই মজা করে বানাতো। আজকে আপনাদেরকে আমার মায়ের হাতের সেই মজাদার আমড়ার আচার বানিয়ে দেখাবো। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো প্রথমেই নিয়ে নিচ্ছি আমড়া। আমি এখানে মাঝারি সাইজের আমড়া ব্যবহার করেছি, আপনারা বড় সাইজের আমড়া নেওয়ার চেষ্টা করবেন। এখন আমড়াটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ছোলার আগে আমি আমড়াগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ ছোলার পর আর ধোয়া যাবে না। এরপর আমি গায়ে একটা দাগ কেটে নিচ্ছি, এতে করে মশলাটা আমড়ার ভিতরে ভালোভাবে ঢুকবে। এবার আমি আমড়াগুলোকে একটু সিদ্ধ করে নিব, তবে এমনভাবে সিদ্ধ করে নিব যেন আমড়াটা গলে না যায়। মোট কথা একটু ভাপা দিয়ে নিব। আমি 2 মিনিটের মধ্যে সিদ্ধ করে নিয়েছি। এতে কালারটা চেঞ্জ হয়েছে আর টক জলটাও বের হয়ে গেছে। এখন আমি একটা মশলা তৈরি করে নিব। এখানে আমি 2 টেবিল চামচ পাঁচফোড়ন, 1 চামচ ধনিয়া ও 1 চামচ জিরা মিশিয়ে নিয়েছি। সাথে একটা তেজপাতা আর 3টা শুকনা মরিচ দিয়েছি। ভালোভাবে ভেজে গুঁড়া করে নিব। তো একটা প্যানে হাফ কাপ সরিষার তেল দিয়ে দিয়ে দিচ্ছি তার মধ্যে 2 টুকরা দারচিনি, 2টা তেজপাতা, ফোড়নের জন্য একটু ভেজে নিব। তারপর দিয়ে দিব রসুন। আমি এখানে একটা রসুনের সম্পূর্ণ কোয়া ব্যবহার করেছি। এবার হালকা করে সবগুলো উপাদান একটু ভেজে নিব। তো ভাজা হয়ে গেলে সিদ্ধ করে রাখা আমড়াগুলো দিয়ে দিব। এখন তেলের ভিতরে আমড়াগুলোকে একটু ভেজে নিব। এভাবে ভেজে নিলে হয় কি, আচার বানানোর সময় আমড়াগুলো গলে যায় না। এই পর্যায়ে 1 চামচ লবণ ও হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। আসলে হলুদটা আচারের কালারটা সুন্দর করবে। সাথে দিয়ে দিয়েছি 2টা শুকনা মরিচ। আবারও ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 1 কাপ চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো গুড় ব্যবহার করতে পারেন। আমার কাছে চিনি ছিল তাই চিনি ব্যবহার করেছি। যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে 1 চামচ মশলা দিয়ে দিলাম। আর মশলাটা কিন্তু একবারে দেওয়া যাবে না, আস্তে আস্তে করে দিতে হবে। মানে এই চিনিটাও গলতে থাকবে আর আমড়াটা যখন আস্তে আস্তে কালারটা চেঞ্জ করবে তখন মশলাটা দিতে থাকতে হবে। একবারে দিবেন না, একটু পরপর দিবেন। এতে হবে কি, আচারটা কিন্তু খেতে অনেক সুস্বাদু হবে। তো এই যে আমি মাঝে মাঝে আচারটা নেড়ে নিচ্ছি, মাঝে মাঝে নাড়তে হবে, না হলে চিনিটা প্যানে লেগে যেতে পারে। এই তো আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। 8-10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখলে আমড়াটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এরপর এর মধ্যে হাফ চামচের মতো বিট লবণ ও 1 চামচ ভিনেগার দিয়ে দিয়েছি। এরপর এগুলোকে শুধু নাড়তে থাকতে হবে আর চিনিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আমড়াটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর চিনিটাও কিন্তু দেখতে পাচ্ছেন শুকিয়ে গেছে। তো আমড়ার আচার কিন্তু হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আপনারাও ট্রাই করবেন আর আমাকে জানাবেন আপনাদের আচার কেমন হয়েছে।